আমরা দীর্ঘদিন ধরে বলছি সরকারের ভিতর সরকার রয়েছে আজকের এই হামলা থেকে প্রমাণিত এই সরকারের ভিতর সরকার নয় আসলে দেশটা কোথা থেকে পরিচালিত হচ্ছে সেটা নিয়ে ধিকার পরিষদ প্রত্যেকটা দলের উপর হামলা করতে আমরা দেখেছি আমরা আজকে দেখেছি একটি সুশৃঙ্খল সংবাদ সম্মেলনে কিভাবে যৌথ বাহিনী হামলা করে আমাদের সহযোদ্ধাদের উপর আমাদের সহযোদ্ধাদেরকে এই বসেছে আর রক্তাক্ত করছে আপনারা প্রশাসন আপনাকে দাম দিতে হবে যারা আমাদের অভিযুক্তকে ধারণ করে। যারা আমাদের অভিযুক্তকে রক্ষা করে তাই অভিযুক্তের কারণে আজ ক্ষমতা আসেনি তাকে বলবো আপনার সহযোগিতার উপর রক্ত সহযোগদারকে রক্তাক্ত করা হয়েছে এর পরও আপনারা বসে রাখতে পারেন না ঠিক ভাই বিচার করুন ওই হই চার চলে দিয়ে যা

আমরা জানাই দীর্ঘ সময় ধরে পেশাগত যুদ্ধে লড়াই করেছি তাদের সকলের রক্ত সেই রক্ত তারক রহমানের হোক সেই রক্ত মিথ্যাปก হোক সেই রক্ত ভাইদের মের হোক কিংবা বড় হাত নড়ে হোক এই রক্ত সকলের এক বিদ্য রক্ত জারি রক্ত করবে আমরা যারা বসে আছেন আপনাদের হৃদয় আঘাত লাগে আপনারা আমাদের সাথে কন্ঠ মেলা একসাথে আমরা দেশ করব একসাথে লড়ব Авай, Марго! Авай, имки настиндала!